তার ভিতরে উদয় হয়েছিল বাংলাদেশটা দ্বিতীয় ভার্সন হতে যাচ্ছে, বাংলাদেশটা দ্বিতীয়বার স্বাধীনতা যাচ্ছে। বাংলাদেশের মানচিত্রকে টু পয়েন্ট জিরো লেখে, সেখানে ক্যাপশনে লেখে could be new rise. আপনার ভিতরে কি উদয় হয়েছিল, আমার ভিতরে কি উদয় হয়েছিল? কিন্তু আফিকুল ইসলাম সাদ তার ভিতরে উদয় হয়েছিল বাংলাদেশটা দ্বিতীয়বার স্বাধীন হতে যাচ্ছে। চারই আগস্ট সকালবেলা সে তার ফেসবুকে পোস্ট করে, এখনো গেল তার ফেসবুকটা দেখতে পারবেন, বাংলাদেশ টু ভার্সন। আমরা কি টু ভার্সনে কাজ করতে পারছি? কেউ পারছি না, সবাই ভুলে গেছি, সবাই এখন নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত। চারই আগস্ট রাত্রিবেলায় তার ফেসবুক পোস্টে আরেকটি কথা লেখে, যে দেশের ইতিহাস রক্ত দিয়ে শুরু হয়েছে ওই ইতিহাস লিখতে আবার রক্তই লাগবে। আমি আপনার লিখতে পারবো, মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, রক্ত দেওয়ার জন্য সে কি কথা লেগে গেছে। পরের দিন পাঁচই আগস্ট সকালবেলা মারফত ঢাকা অনুষ্ঠানে নিজের রক্ত দিয়ে, হায়নার গুলিতে নিজের রক্ত দিয়ে, সে তার জীবন দিয়ে এই দেশটাকে দ্বিতীয় ভাষণ করে চলে গেছে। কিন্তু আমরা একটি বছর পূর্ণ হলো, এখনো আমরা দায় সারতে পারছি না। দরদ কখন দেখাবো? দরদ দেখানোর সময় নাই, আগে দায় সারি। আমার মতো হাজারো শহীদ যারা হয়েছে এখনো খেতে পাচ্ছে না, তারা তাদের চিকিৎসা করতে পারছে না, যোদ্ধারা এখন চোখে দেখতে পারতেছে না, অন্ধ হয়ে যাচ্ছে। বাংলাদেশে এই শহীদদের জন্য একটা জুলাই ফাউন্ডেশন করা হয়েছে, যেখানে অথর্ব লোকজন বেশি বসে আছে। আজ পর্যন্ত আমার কাছে এই জুলাই ফাউন্ডেশন থেকে একটা লোক ফোন করেনি। আমার থেকে দুর্বল যারা আছে, চারজন শহীদ হয়েছে, তাদের তো খবরই নেয়নি। কিসের জুলাই ফাউন্ডেশন, কিসের জুলাই সংগঠন সমাবেশ, কিসের জন্য করবে, কার জন্য করবে? একদিন আপনাকেও মরতে হবে। আগামীতে এই তরুণরা রাখবে না যদি আপনারা এই দায় না সারতে পারেন। সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামীর বাংলাদেশটা সুন্দর করে গড়ে তুলুন, সবাই ঐক্যবদ্ধ থাকুন। ফ্যাসিস্টরা চারিদিকে হানা দিচ্ছে, শকুনের মতো এখনো আপনাদেরকে খেয়ে ফেলার চেষ্টা করছে, আমাদেরকে খেয়ে ফেলার চেষ্টা করছে। নিজেদেরকে সুস্থ করুন, সুন্দর করুন, ঐক্য থাকুন, সুন্দর একটা দেশ করুন। সবাই মিলে আসুন আমরা বাংলাদেশটাকে গড়ে তুলি, দুই শূন্য ভাষণ তৈরি করে। যে কথা বলে গেছিল আফিকুল ইসলাম সাহেব, শহীদ আফিকুল ইসলাম সাহেব, তার বক্তব্যের সাথে তাল মিলিয়ে আমরা যেন চলি। আগামী দিনটা সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণে সবাইকে সহযোগিতা করার জন্য।